মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এবং সাংসদ বিপ্লব কুমার দেবের হাতে ধরে পূর্ব লক্ষ্মীবিল এলাকায় লিমকো অক্সিলিয়াম প্রোডাকশন সেন্টারের ভূমি পূজন হয় এবং প্রতিবন্ধীদের হাতে তুলে দেওয়া হয় প্রয়োজনীয় বিভিন্ন সামগ্রী। বিশালগড় পূর্ব লক্ষ্মীবিল এলাকায় লিমকো অক্সিলিয়ারি প্রোডাকশন সেন্টারের ভূমি পূজন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা পশ্চিম ত্রিপুরা লোকসভা সাংসদ বিপ্লব কুমার দেব, মন্ত্রী রিঙ্কু রায়, বিধায়ক সুশান্ত দেব সহ কেন্দ্রীয় মন্ত্রী সহ অন্যান্য আধিকারিকরা। কেন্দ্রীয় সরকারের তত্ত্বাবধানে প্রতিবন্ধীদের বিভিন্ন প্রয়োজনীয় সামগ্রী তৈরি হবে এই সেন্টারে।
গতকালও আমি একটা প্রোগ্রামে গিয়েছিলাম, আমাদের মাননীয় union minister of state উনি বলছিলেন যে ত্রিপুরাতে মহিলাদের সংখ্যা এত বেশি দেখছেন, সেখানেও একটা এসএইচজি গ্রুপের আমারই কেন্দ্রে একটা জায়গায় খালি একটা ওয়ার্ডে, 39 নম্বর ওয়ার্ডে, সেখানে মহিলাদের যে সমাগম আমি দেখলাম। আমাদের এখানে এসএইচজি গ্রুপ पहले 2017 में भाई साहब खाली वहाँ पर 4000 ग्रुप था, अभी हम लोग के यहाँ 56,000 ग्रुप त्रिपुरा में हो गया और करीब करीब 4.5 लाख लोग माने महिला उसमें इन्वॉल्व है। तो इस हिसाब से 700 करोड़ हम लोग अभी इनके लिए गवर्नमेंट और बैंक के तरफ से इनको हम लोग पैसा भी दे रहे हैं। तो इसलिए हम लोग यहाँ त्रिपुरा में महिला को जिस तरह उनका इकोनॉमिकल और उनका मान सम्मान, उनको सेल्फ रिलायंस हो, उस हिसाब से हम लोग कर रहे हैं। মাননীয় প্রধানমন্ত্রী জি এভাবে বলছেন যে প্রতিটা ব্যক্তিকে আমাদের সবকা সাথ সবকা বিকাশ এবং তার যে প্রয়াস, সেটা কিন্তু আমরা দেখতে পাই। যাদের 18টা গ্রুপ সম্পর্কে আমরা যারা কোনোদিন আমরা চিন্তা করিনি, তাদের জন্য 13,000 কোটি টাকার মাননীয় প্রধানমন্ত্রীজি, আপনারা জানেন, একটা প্রকল্প নিয়ে এসছে বিশ্বকর্মা পুজোর সময়, সেটা গত 2 বছর আগে উনি সেটার ইনগুরেশন করেন। এবং ওই গ্রুপকে যাদেরকে নিয়ে কেউ চিন্তা করেনি, তাদের জন্য ট্রেনিং থেকে ব্যবস্থা করে লোন দেওয়ার ব্যবস্থা করেছেন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। আমরা এরকম একজন গার্জিয়ানের আমাদের কাছে রয়েছে যে যা বলেন, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, এই যে কথা শুধু কথার নয়, এবং এই যে আস্থা, একটার পর একটা আপনারা দেখুন, এবার দিল্লির রেজাল্ট আপনারা দেখুন কিরকম রেজাল্ট। আমরা 70টা সিটের মধ্যে আমরা ভারতীয় জনতা পার্টির 48টা সিট পেয়েছে, ভাবা যায় কোনোদিন? এর আগেও আপনি তিনটা আমাদের যে প্রদেশ ছিল, সেখানেও আমাদের বিজয় হাসিল হয়েছে একটার পর একটা। তো এরকম না যে বিজয় হাসিল করতে গিয়ে খালি কাউকে প্রেসার দিয়ে কোনোদিন হবে না, কাজের মাধ্যমে আমাদের সরকার কাজ করে, কাজের নিরিখে আমাদের মানুষ।